সংশোধনী আইনটাকে নিয়ে কেন্দ্র সরকার এমনভাবে জনমানুষে প্রচার করার চেষ্টা করছে, এখানে দেখবেন হিন্দু মুসলমানের মধ্যে একটা লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, আর শুধু মুসলমানেরও লড়াই নয়, এই লড়াইটা সংবিধান প্রেমী মানুষের লড়াই, গণতন্ত্র প্রেমী মানুষের লড়াই। কার বিরুদ্ধে? বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে। কোনো হিন্দুর বিরুদ্ধে এটা লড়াই নয়, এটা মাথায় রাখবেন। এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা আমাদের মাথা থেকে আগে সরাতে হবে। যে সংশোধনীগুলো নিয়ে এসেছে সেই সংশোধনীতে দেশের যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আছে সেখানে আঘাত দিচ্ছে। যেই সংশোধনীতে সংবিধানে যে মৌলিক অধিকারের কথা বলা আছে সেখানে আঘাত দিচ্ছে। সংশোধনীতে সংবিধানের 14, 15, 26, 29, 300 ক এই ধরনের অনেক আর্টিকেলের ওপরে আঘাত দিচ্ছে, ফলে এটাকে বিরোধিতা করতে হবে। তার আগে বলি, এক দুটো তিনটে ভুল প্রচলন আছে, ওটা আগে কাটিয়ে দিই। প্রথম ভুল প্রচলন কি? অনেকে দাবি করছে বা একটা মেসেজ ছড়িয়ে দিচ্ছে ওয়াকাফ সম্পত্তিটা মুসলমানদের, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, মুসলমানদের জন্য ওয়াকাফ বোর্ড থাকবে, হিন্দুদের জন্য কেন কোনো বোর্ড নাই? এটা বলছে তো ভাই, এটা সম্পূর্ণ অসত্য কথা। মুসলিম সম্প্রদায়ের মানুষজন ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের মাধ্যমটা হচ্ছে ওয়াকাফ বোর্ড। হিন্দু সম্প্রদায়ের মানুষজন ধর্মীয় সম্পত্তি, দেবত্ব সম্পত্তি হয় জানেন তো, হিন্দু মন্দিরের জন্য, হিন্দু দেবদেবীদের জন্য হিন্দু মুসলমান নির্বিশেষে সম্পত্তি দান করে। এই সম্পত্তি দেখভাল কে করবে? এই দেখভাল করার জন্য টেম্পল অ্যাক্ট, মন্দির আইন আছে, এটা জেনে রাখতে হবে। ঠিক মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি দেখভালের জন্য যেমন ওয়াকাফ বোর্ড আছে, অ্যাক্ট আছে, ঠিক একইভাবে হিন্দু ভাইদের দেবদেবীদের সম্পত্তি দেখভালের জন্য মন্দির অ্যাক্ট আছে। আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, দা উত্তরপ্রদেশ কাশী বৈশ্বনাথ মন্দির টেম্পল অ্যাক্ট 1983-র দিকে তৈরি। কাশী বৈশ্বনাথ মন্দির যেটা আছে উত্তরপ্রদেশে, সেটা দেখভালের জন্য কেমনভাবে কি হবে সরকারের পক্ষ থেকে একটা আইন করা আছে। আমাদের পার্শ্ববর্তী খুব বিখ্যাত জায়গা, প্রচুর চর্চা আছে, কোথায় ওটা? উড়িষ্যার জগন্নাথ মন্দির। আমরা তো অনেকে জানি, জানি তো জগন্নাথ।